কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি অনাস্থার প্রস্তাব ডাকা হয়েছিল কর্মদক্ষদের, সেটা আজকে পাস হলো। আঠাশ জন উপস্থিত হয়েছিল, সকলেই সর্বসম্মতিক্রমে এর পক্ষে রায় দিলেন।
মানে কতজন সদস্য ছিল তার মধ্যে? কতজন?
টোটাল সদস্য হচ্ছে আমাদের এখানে ছত্রিশ, সাঁইত্রিশ, তার মধ্যে দুই একজন নেই, মারা গেছেন, বাকি তারপরে এমপি সাহেব নেই বা আরও পঞ্চায়েত সমিতি বা কয়েকজন উপস্থিত হননি, ছজন ছাড়া বাকি সকলেই উপস্থিত।
এই আঠাশ জনের মধ্যে কতজন আপনাদের পক্ষে ভোট দিল?
একজন কংগ্রেসের সদস্য।
সকলেই দিয়েছেন এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আঠাশ জন।
একজন তো কংগ্রেসের, প্রতিনিধি।
উনিও সমর্থন করেছেন দেখলাম।
আচ্ছা, মানে এটা আপনারা খুশি?
খুশির কি আছে, এখন তো বোর্ডে যে যাকেই ভালোবাসে সমর্থন করেছে, এই পর্যন্ত অবস্থা।
সাঁইত্রিশ জনের পর একজন মারা গিয়েছে না আটত্রিশ জনের পর একজন মারা গিয়েছে?
সাঁইত্রিশ জন,
এখন ছত্রিশ জন সদস্য।
হ্যাঁ,
ছত্রিশ জন সদস্য।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম বাবর আলী শেখ,
আপনার ডেজিনেশন?
সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ।
ঠিক আছে।
কয় টারজান কয়? গেটটা খুল দাও, গেটটা খুল দাও। আমরা সবসময় আপনাদের সঙ্গে অ্যাডজাস্ট করেই চলতে চাই।
একদম।
অঞ্জনদা অঞ্জনদা ছিল, ম্যাডাম ছিল।
হ্যাঁ,
রেডি সবাই?
হুম।
একটু বের করো। দাঁড়াও, অডিওটা তোলা আছে। হ্যাঁ সাহেব, আজকে কি হলো মূলত?
আজকে গত সতেরো তারিখ মানে মানে মাননীয় এসডিও স্যার আমাকে মানে যিনি মানে এই পঞ্চায়েত সমিতির প্রেসক্রাইব অথরিটি, তো উনি একটা মানে ফর্ম ওয়ান বিতে আমাকে নিয়োগ করেছিল প্রিসাইডিং অফিসার হিসাবে, যেটা মানে পঞ্চায়েত সমিতির মেম্বার রিমুভাল নিয়ে একটা নো কনফিডেন্স মোশন নিয়ে আজকে একটা মিটিং ছিল। তো আজকে মিটিংয়ে টোটাল আঠাইশ জন উপস্থিত ছিলেন। তো সবাই মানে নো কনফিডেন্সের পক্ষে ছিলেন, মানে বিপক্ষে কেউ ছিল না, সুতরাং ভোটাভুটির জায়গা ছিল না, মানে হয়নি আর, এটাই মূলত ছিল। আর নো কনফিডেন্স মোশনটা পাস হয়ে গেল।
কতজন সদস্যের মধ্যে কতজন উপস্থিত ছিল?
টোটাল সদস্য আমাদের এখানে টোটাল সাঁইত্রিশ জন, থার্টি সেভেন, কিন্তু আমাদের সহকারী সাহেব মারা গিয়েছেন রিসেন্টলি, তো total thirty six including ex officer members members তারপরে অনারেবল এমএলএ এমপি নিয়ে, ঠিক আছে। তারপর তো আজকে এখানে উপস্থিত ছিলেন টোটাল আঠাইশ জন, আঠাশ জনই মানে এই নো কনফিডেন্স কনফিডেন্স মোশনের পক্ষে ছিলেন।
হ্যাঁ, না না।
দিতে অনাস্থা আসলো, অথচ আপনাকে দেখা গেল না, কি বিষয়?
দেখুন, অনাস্থা প্রস্তাবটা তো দলীয়ভাবে এসছে, সেখানে দল আমরা তৃণমূলই করি, এখন তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসছে, খুব হাস্যকর ব্যাপার। স্বাভাবিকভাবেই যারা নিয়ে এসছে আমরা গিয়ে তো তাদের বিরোধিতা করতে পারি না, সেই জন্য আমরা সেখানে উপস্থিত হইনি।
এই অনাস্থায় কোথাও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের
একদম, আপনারা যদি প্রথম থেকে বোর্ডটাকে দেখতে শুরু করেন তাহলে যখন বোর্ডটা তৈরি হয় তখন কিন্তু তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হয়ে একসঙ্গে তারা কিন্তু এই বোর্ডটা তৈরি করেছিল। পরবর্তীতে যারা আর কি আমরা কংগ্রেসই ছিলাম তারা কিন্তু জেলা নেতৃত্বের হাত ধরেই, আমাদের অপূর্ব সরকার ডেভিডের হাত ধরেই কিন্তু আমরা তৃণমূলে যোগদান করেছিলাম। তো টোটাল বোর্ডটা তাহলে কি হয়, স্বাভাবিকভাবেই তৃণমূল পরিচালিত বোর্ড হয়। সেই তৃণমূল পরিচালিত বোর্ডটাই কিন্তু চলছিল। এখন ঘটনাক্রমে সেই সময়ে ব্লক সভাপতি অনুগামী প্লাস ব্লক সভাপতিও, ব্লক সভাপতির স্ত্রীও হচ্ছেন এখন পঞ্চায়েত সমিতির একজন মানে উইনিং মেম্বার। তো তেনারা কিন্তু স্বভাবত সেই সময়ে কিন্তু এই স্থায়ী সমিতি থাকার কোনো রকম সুযোগ পাননি এবং তেনার অনুগামীরাও। তো এখন তাদের মনে হয়েছে তারা যেহেতু জায়গা পায়নি তাদের জায়গাটা করতে হবে, তাদের সেই অভিসন্ধি যে একটা ই ছিল, তাদের যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে পূরণ করার জন্য এই ব্লক সভাপতি জেলা সভাপতির সঙ্গে এই মিলেই আর কি এই অনাস্থাটা নিয়ে এসছে।
কোথাও আপনার কথায় মনে হচ্ছে কি দলীয় স্বার্থের উপরে ব্যক্তিগত স্বার্থ আজকে ভরতপুর ভরতপুর তৃণমূলে চরিতার্থ হলো কি?
একদম একশো পার্সেন্ট। এখানে এখানে দলের তো স্বার্থ এটা নয়, দল তো কখনো আমাদেরকে এটা শেখায় না যে দলের লোক দলের বিরুদ্ধে কোনো কাজ করুক, এটা কখনোই আমাদের দল শেখায় না। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ব্লক সভাপতি তার নিজের নিজ স্ত্রীকে নিজে সেখানে পুরো, আমি যেহেতু এখানে পূর্ত কর্মদক্ষ আছি না, আমি সেই জায়গা থেকে সরিয়ে তার নিজের স্ত্রীকে বসাতে পারে তিনি, সেটাও একটা কারণ। তার সঙ্গে তার অনুগামী যারা আছে তাদেরকেও আর কি আমাদেরকে সরিয়ে তাদেরকে সেই জায়গায় ঢুকিয়ে আর কি তারা বোর্ডটাকে পরিচালনা করবে, সেইটা নিয়ে আর কি এটা ওনারা করেছেন। এটা এটা একদম সম্পূর্ণ ব্যক্তিগতভাবে এটা।
দল বলছে যে আপনারা যে যোগদান করেছিলেন সেটা দল মান্যতা দেয়নি এবং তখনকার যে ভুলটা করেছিল সেই ভুলটার সংশোধন এখন তারা করছে।
দেখুন, আমরা জেলা সভাপতির দ্বারা যোগদান করে যদি দলের সেখানে মান্যতা না হয় তাহলে আমাদেরকে আমাদের চিফ মিনিস্টার যিনি আমাদের সর্বময়ী কর্তৃ বা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে সবাই কি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেখানে জয়েন করে দলে কিন্তু সেই মান্যতা পায়? আপনারা বলুন যে সবাই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যদি দলে যদি মান্যতা পায় তাহলে আমাদের যে জয়েনিংটা হয়েছিল সেটা অবৈধ হয়েছিল। জেলা সভাপতি যে জয়েনিংটা আমাদের করিয়েছিলেন হ্যালিপ্যাডের ময়দানে বসিয়ে আমাদেরকে, সেখানে যে জয়েনিংটা হয়েছিল তাহলে সেটা অবৈধ হয়েছিল। তাহলে এখন বলুন, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে যে জয়েনিংগুলো হচ্ছে সব তো আর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, সেখানকার শীর্ষ নেতৃত্ব যারা থাকেন তেনারাই করেন। তো সেইগুলো যদি অবৈধ না হয়, আমাদের এটা অবৈধ যদি বলে সেটা নেতৃত্ব বুঝবে, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব বুঝবেন।
ব্লক সভাপতির বক্তব্য জেলা সভাপতির নির্দেশেই নাকি এটা হয়েছে।
তো জেলা সভাপতির নির্দেশে যদি এটা হয়ে থাকে আর সেটাই যদি হয়, তাহলে জেলা সভাপতি এটার সদুত্তর দিতে পারবেন যে দলীয় কর্মীরা দলীয় কর্মীর বিরুদ্ধে কেন সেই অনাস্থা প্রস্তাবটা নিয়ে এসেছেন। আপনারা দেখুন, এর আগে কি আমাদের বিরুদ্ধে আমাদের ভরতপুর এক নম্বর ব্লকে কোনো রকম অন্যায় কাজ, কোনো রকম মানে উন্নয়নমূলক কাজে বাধা, কোনো রকম উন্নয়নমূলক কাজ হয়নি, সেরকম কি কোনো রকম অভিযোগ এর আগে উঠেছে? উঠেনি। আপনারা ভরতপুর ব্লকে যদি বিগত দু বছরের যদি খাতা খরচের খাতা খতিয়ান যদি আপনারা লক্ষ্য করে দেখবেন, সেখানে সমস্ত রকম উন্নয়নমূলক কাজ কিন্তু ভরতপুর ব্লক করে গেছে এবং জেলার মধ্যে বিশিষ্ট কয়েকটি জায়গার মধ্যে আমাদের ভরতপুর ব্লক কিন্তু একটা জায়গায় রয়েছে। তো আপনি বলুন তাহলে সেখানে জেলা সভাপতিই বা কেন আমাদেরকে কোনটাতে তেনার কী আছে ব্যক্তিত্ব যিনি এখানে ঢুকিয়ে তাদেরকে দেওয়ার জন্য এই জায়গাটা করবেন, সেটা ভাবনা চিন্তার বিষয়।
ঠিক আছে, ধন্যবাদ।
আর কি।